আপনি যদি ক্যান্টন ফেয়ারে যাওয়ার আগ্রহ পোষণ করে থাকেন, তাহলে আমি বলবো যে আপনার অবশ্যই ফেব্রুয়ারির 28 তারিখের মধ্যে অথবা সর্বোচ্চ মার্চের 5 তারিখের মধ্যে আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য ডকুমেন্টসগুলো দিয়ে দেওয়া উচিত, ভিসাটা করে ফেলা উচিত। যারা আসলে প্ল্যান করছেন যে ঈদের পর এপ্রিলে অনেক দূর আছে, ঈদের পর আমি যদি হয়তোবা ভিসা প্রসেসিং করতে দিই তাহলেই হয়তোবা হয়ে যাবে, এই ধারণাটি একদমই সঠিক নয়। এবং আরও বড় ব্যাপার যেটি, ভিসার সাথে হওয়ার সাথে সাথে আপনার এয়ার টিকিটটি নিশ্চিত করতে হবে, কারণ 90 বা 1 লাখ টাকার টিকিট কেনার কোনো যৌক্তিকতা হয় না যদি না আপনি মনে করেন যে এই টাকা আপনার কাছে কোনো ব্যাপার না। ক্যান্টন ফেয়ারে তো অনেকেই যেতে চাচ্ছেন, তবে অনেককেই দেখছি যারা মনে করছেন যে এপ্রিলের 15 তারিখ থেকে শুরু হওয়া ক্যান্টন ফেয়ারে হয়তোবা মার্চের মধ্যবর্তী সময়ে এক মাস আগে বা 20-25 দিন আগে আমি হয়তোবা ঈদের পর কন্ট্রাক্ট করলেই যেতে পারছি। আসলে এই ধারণাটা আপনাদের সবচেয়ে বড় ভুল এই কারণে, কারণ ক্যান্টন ফেয়ারটা হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট একটা ট্রেড ফেয়ার এবং এই ফেয়ারে পুরো ওয়ার্ল্ড থেকে 1 কোটিরও মানুষ 200টিরও বেশি দেশ থেকে এইখানে গুয়াংজুতে আসে। সো যখন গুয়াংজুতে আসে তখন আসলে হোটেলগুলো পাওয়া যায় না, অ্যাভেলেবিলিটি একদমই নাই এবং এয়ার ফেয়ারের অবস্থা তো তখন খুবই এক্সপেন্সিভ হয়ে যায়। যেই ফেয়ার এখন আসলে 60,000 টাকার মধ্যে, সেই ফেয়ারটাই কিনা সেই সময় 90 থেকে 1 লক্ষ টাকায় পৌঁছায়। তাই আমরা কিন্তু সবসময় বলে থাকি যে অন্তত ফেয়ারের 2 মাস আগেই আপনি আপনার প্যাকেজগুলো বুকিং করে কনফার্মেশন নিয়ে রাখুন। এই কারণেই বলা হয়ে থাকে যাতে করে আপনার এয়ার টিকিটটি সেভ হয়, অধিক টাকায় এয়ারলাইন্সকে টাকা দিয়ে আপনার এয়ার টিকিটটা করা না লাগে, হোটেল বুকিং করা না লাগে। তো সবার উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে যে ওয়ার্ল্ডের লার্জেস্ট এই ট্রেড ফেয়ারে আপনি যেহেতু অ্যাটেন্ড করতেই চাচ্ছেন, আপনার পূর্ব প্রস্তুতি থাকা প্রয়োজন এবং সেটা অবশ্যই মার্চের 5 তারিখের মধ্যেই আপনার ভিসাটি প্রসেসিং করতে দিয়ে দেওয়া উচিত এবং ভিসা হয়ে যাওয়ার সাথে সাথে আপনার এয়ার টিকিট করে হোটেল বুকিং করে সব ধরনের কনফার্মেশন নিশ্চিত করা উচিত। সো যারা চাচ্ছেন ক্যান্টন ফেয়ারে আমাদের সাথে ফ্লাই করতে, তারা কিন্তু দেরি না করে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।